মোহনা সেন এইখানেই থাকেন।
মোহনার বাড়ি থেকে শুভলক্ষ্মী জানতে পারে মোহনা তার আদিকে কোথায় আটকে রেখেছে। সঙ্গে সঙ্গেই সেই ফ্ল্যাটে পৌঁছে গিয়ে শুভলক্ষ্মী তার আদিকে উদ্ধার করে রায়বাড়িতে ফিরে যায় আর আদ্রিতকে নিয়ে তুফানের মুখোমুখি দাঁড়ায়। বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। মোহনা আদ্রিতকে কোথায় আটকে রেখেছে সেটা শুভলক্ষ্মী জানার জন্য ছদ্মবেশ নিয়ে মোহনার বাড়িতে যায় আর সেখানে মোহনার মাকে বলে ওঠে, মোহনা ম্যাডাম কি এই বাড়িতেই থাকে? মোহনার মা তখন উত্তর দিয়ে বলে ওঠে, হ্যাঁ, কেন বলুন তো? তখন শুভলক্ষ্মী বলে ওঠে, মোহনা ম্যাডাম আমারে এখানে আসবার বলছে, আমি মোহনা ম্যাডামের পেশেন্টের বউ। এই কথা শুনে মোহনার মা সঙ্গে সঙ্গে বলে ওঠে, আপনি ভিতরে এসে মোহনার জন্য অপেক্ষা করুন, মোহনা কিছুক্ষণের মধ্যেই চলে আসবে। এই কথা শুনে শুভলক্ষ্মীও ভেতরে যায় আর সুযোগ বুঝে মোহনার মাকে বলে ওঠে, আমাকে এক গ্লাস জল দিলে খুব ভালো হতো। এদিকে মোহনার মা জল আনতে গেলে শুভলক্ষ্মী মোহনার রুমে ঢুকে সকল কিছু খুঁজে দেখতে থাকে। আর এদিকে সেই সময় আকাশ সেন একটা ফাইল নেওয়ার জন্য বাড়িতে আসে। সেখানে এসে ছদ্মবেশী শুভলক্ষ্মীকে দেখে বলে ওঠে, আপনি কে? আপনি এখানে কি করছেন? শুভলক্ষ্মী তখন বলে ওঠে, মোহনা ম্যাডাম আমারে এখানে আইতে বলছে, আর আপনাদের বাড়িটা এতটাই সুন্দর তাই ঘুরে ঘুরে দেখছিলাম। এই কথা শুনে আকাশ সেন আর কোনো প্রশ্ন না করে তার ফাইল নিয়ে বেরিয়ে যায়। শুভলক্ষ্মী তখন মনে মনে বলতে থাকে, বড়জোর বেঁচে গেছি, এখন আমাকে আড়াল থেকে মোহনার উপর নজর রাখতে হবে। আর মোহনার ঘরের মধ্যে লুকিয়ে পড়ে শুভলক্ষ্মী। এদিকে মোহনার মা জল নিয়ে এসে ছদ্মবেশী শুভলক্ষ্মীকে দেখতে না পেয়ে মনে মনে ভাবতে থাকে হয়তোবা চলে গেছে। কিছুক্ষণ পরেই মোহনা বাড়িতে ফিরে তার ফোনের মধ্যে আদ্রিতের সিসিটিভি ফুটেজগুলো দেখতে থাকে আর আড়াল থেকে সেটা শুভলক্ষ্মী দেখে ফেলে আর মনে মনে বলতে থাকে, মোহনা তাহলে আমার আদিকে খাঁচার মধ্যে বন্দি করে রেখেছে, এবার মোহনা দেখবে আমি তার সঙ্গে কি করি। আর সেখান থেকে শুভলক্ষ্মী জানতে পারে মোহনা আদিকে কোথায় আটকে রেখেছে। এরপর দেখা যায় শুভলক্ষ্মী সেই ফ্ল্যাটে পৌঁছে গিয়ে মোহনা যেই রুমের মধ্যে আদ্রিতকে আটকে রেখেছে সেই রুমের মধ্যে ঢুকে পেছন থেকে আদি আদি বলে ডাকতে থাকে। শুভলক্ষ্মীর কণ্ঠ শোনা মাত্রই পেছনে ঘুরে তাকে আদ্রিত, কিন্তু মনে মনে বলতে থাকে হয়তো বা এটা আমার চোখের ভুল, আমি ভুল দেখছি। কিন্তু শুভলক্ষ্মী আদ্রিতের কাছে আসা মাত্রই আদ্রিত বুঝতে পেরে যায় এটাই তার শুভ। এরপর দেখা যায় শুভলক্ষ্মী সেই তালাটা ভেঙে আদ্রিতকে সেখান থেকে মুক্ত করে আর আদ্রিতকে নিয়ে শুভলক্ষ্মী রায়বাড়িতে গেলে একই রকম দেখতে দুটো আদ্রিতকে দেখে রায়বাড়ির সবাই অবাক হয়ে যায়। এমনটাই দেখতে চলেছেন গৃহপ্রবেশ ধারাবাহিকে।